ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ধন্যবাদ জানাই যে তিনি একটি ভিডিও বার্তার মাধ্যমে মেসেজ দিয়েছেন, আগামী বারোই এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটি বিশাল মিছিল বের হবে।
আসসালামু আলাইকুম ফিলিস্তিনের গাজায় কঠোর শনিবারে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে।
যে মিছিল থেকে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই, আমাদের ফিলিস্তিন মুক্ত হবে, আমাদের জেরুজালেম মুক্ত হবে, আমাদের যে গাজাবাসীর ভাইয়েরা জুলুমের শিকার হচ্ছেন তারা মুক্ত হবে।
আগামী বারো এপ্রিল রোজ শনিবার।
এবং স্পষ্ট ভাষায় আমরা পয়গাম দিয়ে দিব সেই দিন, যদি আগামীতে যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনকে মুক্ত করতে হয়, জালেমদেরকে ধ্বংস করতে হয়, বাংলার মুসলমান বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে সিরাজগঞ্জের ভাইরা। দুই নাম্বার কথা, তাকবীর একটু পরে দেন, let me finish my speech, আগে আমি আমার কথাটা শেষ করি। দুই নাম্বার, মুসলমানদের বিজয় আনার জন্য ঐক্যতার কোনো বিকল্প রাস্তা নেই। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আমাদের বাংলাদেশে দলে দলে মারামারির শেষ নেই। আমার কথা কেউ মাইন্ডে নিবেন না, আমি কোনো দলকে ডিসরেসপেক্ট করার জন্য আজকের মাহফিলে অ্যাটেন্ড করি নাই। আমার কথা, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় কওমিয়া নয়, আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান সিরাজগঞ্জের ভাই। এই পরিচয় যতক্ষণ পর্যন্ত মুসলমানরা স্মরণ রাখতে পারবে, পৃথিবীর কোন বাতিল শক্তি মুসলমানদেরকে বিজয়কে আটকে দেওয়ার সাধ্য রাখবে না, ঠিক কিনা? ইউনিটি ইন ডাইভার্সিটি, মানুষের মাঝে বৈচিত্র্য থাকবে, বৈচিত্র্যের মাঝেই ঐক্য খুঁজে বের করতে হবে। কেমন করে বোঝা ট্রাই করেন। মসজিদে যখন যাবেন দেখবেন কেউ হাত বেঁধেছে বুকের উপরে, কেউ বেঁধেছে নাভির নিচে। কোনো একজন মানুষ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ছে, আবার কেউ পড়ছে না। কেউ তারাবি পড়ছে বিশ রাকাত, কেউ পড়ছে আট রাকাত। কিয়ামত পর্যন্ত এই দলাদলি থাকবে, ভিন্নতা থাকবে, মতের পার্থক্য থাকবে। বাট আপনি বিশ রাকাত পড়েন কিংবা আট রাকাত পড়েন, আপনি হাত বুকের উপরে বাঁধেন কিংবা নাভির নিচে বাঁধেন, এক জায়গায় আমরা সবাই এক। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের ধর্ম এক, আমাদের কিতাব এক, আমাদের ধর্মের নাম ইসলাম, কিতাবের নাম আল কোরআন। যত কাজ আমরা করি না কেন আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান ঘরের সন্তান, ঠিক কি না?
সর্বশেষ একটা কথা বলেই আমি আমার ফিলিস্তিনি ভাইদের কথাটা শেষ করতে চাই।
সর্বশেষ একটা কথা বলেই আমি আমার তিন ভাইদের কথাটা শেষ করতে চাই।
এই মেসেজটা হচ্ছে আমাদের সকলের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে দিচ্ছি।
এই মেসেজটা হচ্ছে আমাদের সকলের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, এবং আমি জানি যে উনি একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ এবং তিনি একজন ইন্টারন্যাশনাল আইকন।
এবং আমি জানি যে উনি একজন ভদ্র মানুষ, একজন শিক্ষিত মানুষ এবং তিনি একজন ইন্টারন্যাশনাল আইকন। আমি জাস্ট একটা কথা বলতে চাই, দল মত নির্বিশেষে আমি বলবো আপনি ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান গ্রহণ করেন, ঘোষণা দেন, আমাদেরকেও ডাক দেন।
আমি জাস্ট একটা কথা বলতে চাই, দল মত নির্বিশেষে আমি বলবো, আপনি ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান গ্রহণ করেন, ঘোষণা দেন, আমাদেরকেও ডাক দেন।
আমার মনে হয় যদি ডাক আসে ফিলিস্তিনের ভাইদেরকে মুক্ত করবার জন্য জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে, সিরাজগঞ্জের যুবকরা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য মাঠে নামতে প্রস্তুত হয়ে যাবে।
আমার মনে হয় যদি ডাক আসে ফিলিস্তিনের ভাইদের মুক্ত করবার জন্য জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে, সিরাজগঞ্জের যুবকরা
অতএব ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ ভিক্টরি আমাদের হাতে আসবে।
অতএব ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ আমাদের হাতে আসবে।
আর এই বিজয় আনার জন্য দলাদলি দিয়ে নয়, ঐক্যতার বাংলাদেশ করতে হবে।
আর এই বিজয় আনার জন্য দলদলি দিয়ে নয়, ঐক্যতার বাংলাদেশ করতে হবে।
আল্লাহ আমার গাজার ভাইদেরকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়না আমিন।
আল্লাহ আমার গাজার ভাইদেরকে হেফাজত আমিন।
আগামীর বারোই এপ্রিল রোজ শনিবার ঢাকায় যে বিশাল এক মিছিল বের হবে, প্রতিবাদের মিছিল, এই মিছিলকে আল্লাহ তাআলা গাজাবাসীর মুক্তির ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার ঢাকায় যে বিশাল মিছিল বের হবে, প্রতিবাদের মিছিল, আল্লাহ তাআলা গাজাবাসীর আমিন।